বিধানসভা মানেই গুরুগম্ভীর পরিবেশ, কিন্তু বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভায় যা ঘটল তা যেন রাজনৈতিক মঞ্চ নয়, হয়ে উঠল সরাসরি সংঘর্ষের ক্ষেত্র। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তৃতার মাঝেই উড়ে এলো কাগজ, উঠল চোর চোর স্লোগান, আর দেখা গেল এমন উত্তপ্ত মুহূর্ত যা দেখে চমকে উঠলেন সকলেই। বিধানসভায় বক্তৃতা দিচ্ছিলেন মুখ্যমন্ত্রী। সেই সময় বিজেপি বিধায়করা একসঙ্গে স্লোগান দেন চোর চোর। পাল্টা জবাব আসে তৃণমূল শিবির থেকে, ভোট চোর। একসময় এমন হুলস্থুল পরিস্থিতি তৈরি হয় যে বক্তৃতার মাঝেই সরাসরি বিজেপির এক বিধায়ককে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, এই তুমি আর কথা বলো না, তুমি তৃণমূল করতে তাপস, তুমি তৃণমূল করতে, তোমার লজ্জা করা উচিত। অনেক গোনাগুনি হয়নি, টাকার ব্যাপার ছিল। এরপর আরও এক বিজেপি নেতাকে নিশানা করে বলেন, আরেকজন যিনি বড় নেতা হয়েছেন তিনি তিনটে রাজনৈতিক দলে গিয়েছেন, একবার কংগ্রেস, একবার সমাজবাদী, একবার তৃণমূল আর একবার বিজেপি। চারটে দল বদল করেছেন, বদলুদের দল। পরিবর্তন চাই বাংলায়। পরিবর্তন কি? বিজেপি হাটাও দেশ বাঁচাও। অর্থাৎ মুখ্যমন্ত্রী শুধু বিজেপি বিধায়কদের কটাক্ষই করেননি, বরং তাদের রাজনৈতিক অতীত টেনে এনে প্রকাশ্যে আক্রমণ করেছেন। অন্যদিকে বিজেপির দাবি, তৃণমূলের দুর্নীতি নিয়ে প্রশ্ন তুলতেই এভাবে চেপে ধরা হচ্ছে বিরোধীদের কণ্ঠস্বর। রাজনৈতিক তর্ক বিতর্ক বিধানসভায় নতুন কিছু নয়, তবে বৃহস্পতিবারের দৃশ্য যেন রাজনীতির তীব্র বিভাজনের প্রতিচ্ছবি। প্রশ্ন এখন একটাই, এভাবে সংঘাতমুখর পরিবেশ বাংলার রাজনীতির আসল বার্তা কি জনসাধারণের কাছে পৌঁছাচ্ছে, নাকি সবটাই হারিয়ে যাচ্ছে স্লোগান আর কটাক্ষের ঝড়ে? উত্তপ্ত পরিস্থিতি নিয়ে সরগরম রাজ্য রাজনীতি। আগামী দিনের প্রতিক্রিয়া কতটা ছড়াবে সেদিকেই নজর।